ইউনিট টেস্ট দিয়ে বেরোনোর পরে বেধড়ক মারধর সহপাঠীদের। পরীক্ষার্থীকে কিল ঘুষি লাথি দিয়ে মাঠের মধ্যে ফেলে পেটালো একই কক্ষে তিন চারজন পরীক্ষার্থী, তাও আবার স্কুল চত্বরের মাঠেই। গুরুতর আহত অবস্থায় পরীক্ষার্থীকে নিয়ে আসলো স্কুল কর্তৃপক্ষ। আশঙ্কাজনক অবস্থায় রেফার মালদা মেডিকেল কলেজে। বৈষ্ণবনগর থানা এলাকায় কেবিএস হাই স্কুলের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গিয়েছে, গুরুতর আহত ওই ছাত্রের নাম আনোয়ার হোসেন, বয়স 16 বছর। এদিন কেবিএস হাই স্কুলের নবম ও দশম শ্রেণীর ইংরেজির ইউনিট টেস্ট ছিল। পরীক্ষা দিয়ে বেরোনোর পরই সকল পরীক্ষার্থীদের স্কুল থেকে বেরিয়ে যায়। এরপরে স্কুলের মাঠের মধ্যে আনোয়ারকে মারতে দেখে স্কুলের শিক্ষকদের খবর দেয় অন্যান্য ছাত্রছাত্রীরা। দ্রুত গিয়ে ওই ছাত্রকে উদ্ধার করে স্কুলের শিক্ষকেরা। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে স্কুল কর্তৃপক্ষ। আনোয়ারের বাড়িতে খবর দেওয়া হলে তার পরিবারের সদস্যরা বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে আসে, কিন্তু আনোয়ারের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজে হাসপাতাল থেকে রেফার করে কর্তব্যরত চিকিৎসকেরা। কেবিএস হাই স্কুলের প্রধান শিক্ষক আতাউর রহমান জানান, মারপিট স্কুলের মধ্যে হয়নি, মাঠের মধ্যে হয়েছে। তবে মারপিটের বিষয়টি জানতে পেরে আমরা ওই ছাত্রকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি। তবে কী কারণে সহপাঠী আনোয়ারকে মেরেছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ ইতিমধ্যে এক নাবালককে ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহ আটক করেছে।
হয়েছিল, আমার ভাতিজা পরীক্ষা দিতে গেছিল। পরীক্ষা দিয়ে কি যে হয়েছে, ওকে ফিল্ডে নিয়ে যায় দু তিনজন মিলে ওকে মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ, করে মুখ টুকে মেরে এখন কথা বলতে পারছে না, এই করতে পারছে না। আমি এইটুকুই জানি।
আচ্ছা, কখন জানতে পারলেন আপনারা?
আমরা 2টার সময় জানতে পারলাম।
আচ্ছা, কখন মারপিটটা হয়েছে?
বলতে পারছি না।
আপনারা কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, আমরাকে ছেলে মেয়ে এসে বললো মারপিট হচ্ছে, তারপরে আমরা দৌড়িয়ে গেলাম ছেলেটাকে নিয়ে আসতে।
আচ্ছা।
এর থেকে আর বেশি কিছু।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়ে। কি নাম জানা গেছে?
নামটা কি জানো?
আপনার নাম কি?
আকবর আলী।
আপনি স্কুলের কর্মচারী?
হ্যাঁ। ওগুলা।